নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি নারকেলবাগান, ডিএসটি ভবন। আরও একটা সুন্দর ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এই ফ্ল্যাটটি রিসেন্ট ফ্ল্যাট, দাম অনেক কম, আপনারা পঁয়ত্রিশ লাখের ফ্ল্যাট সাতাশ আঠাশ লাখে পেয়ে যাবেন। আরও দাম কমিয়ে দেবো। এই ফ্ল্যাটটির সেকেন্ড ফ্লোর আছে, বোসপুকুর যোগেন্দ্র গার্ডেন, যোগেন্দ্র গার্ডেন ফ্ল্যাটটি সেকেন্ড ফ্লোর, সিকিউরিটি আছে, গ্যারেজ নিয়ে আঠাশ লাখ টাকা দাম আছে, আমরা আরও কম বেশি করিয়ে দেবো। প্রায় সাতশো square feet, two room, dining, kitchen, bathroom, balcony, double toilet, খুব সুন্দর পরিবেশে। আশেপাশে ওখানে ছ হাজার টাকা যদি রেট চলে তো ছশো সাতশো স্কোয়ার ফিট, তাহলে ছ সাতে বিয়াল্লিশ লাখ টাকা দাম হয়। তো সেখানে আপনারা ফ্ল্যাটটি আঠাশ লক্ষ টাকা দাম রেখেছে মালিক গ্যারেজ নিয়ে। এমনি গ্যারেজের দাম ছ লাখ টাকা যদি হয় তাহলে ফ্ল্যাটটি দাম পড়ে যাচ্ছে প্রায় কুড়ি একুশ লাখ টাকা দাম পড়ে যাচ্ছে। তো গ্যারেজ নিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন সাতাশ থেকে আঠাশ লাখের মধ্যে, সাতাশ লাখে আপনাদের ফ্ল্যাটটা করে দিতে পারবে। তো বোসপুকুর থেকে যদি আসেন, বোসপুকুর স্টপেজ আরবি কানেক্টার থেকে যদি আসেন একদম চার থেকে পাঁচ মিনিট লাগবে। আর আপনি অ্যাক্রোপলিস থেকেও যেতে পারবেন। আর ওদিকে রথতলা মেন রোডও খুবই কাছে একদম। তো সমস্ত দিকে কানেক্টিভিটি কাছাকাছি আপনারা পাচ্ছেন। দিল্লি দিল্লি পাবলিক স্কুল পাচ্ছেন, তারপরে সিলভার পয়েন্ট স্কুল পাচ্ছেন। ওখানে অটো চলছে, অটো টোটো চলছে সবসময় অ্যাভেলেবেল। তো এই সুন্দর পরিবেশে আপনারা ফ্ল্যাটটি দেখুন। এই যে দেখছেন আমরা আছি এখন যোগেন্দ্র গার্ডেন, পরিবেশটা দেখছেন। তো এটা হচ্ছে যোগেন্দ্র গার্ডেন মোড়। এখান থেকে আপনার কসবা রথতলা হচ্ছে হাফ কিলোমিটার, আর আমাদের আরবি কানেক্টার হচ্ছে হাফ কিলোমিটার, পাঁচ মিনিট। তো এই যে এই বিল্ডিংয়ে সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাট আছে, G plus three, second ফ্লোরে যে লাল যে বালতি রাখা আছে, হ্যাঁ, ফলের গাছের টপ। আর এই যে নীল গাড়িটা দেখছেন, এই গ্যারেজটা সমেত সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাট, লিফটটা নেই। তো এই ফ্ল্যাটটা আছে, আমরা দেখাবো। দেখুন, তিরিশ লাখ টাকা গ্যারেজ নিয়ে দাম।
এই ফ্ল্যাটটা আছে সাতশো স্কোয়ার ফিট, মোরালেস কম বেশি। তো এটা দেখছেন, এটা ডাইনিং প্লেস। তো এইখানে ডাইনিংয়ের সঙ্গে এটা পাচ্ছেন নর্থ ওয়েস্টে ব্যালকনি, দেখছেন নর্থ ওয়েস্টে ব্যালকনি, এদিকটা নর্থ। আর পরিবেশটা দেখাবো, পরিবেশটা দেখছেন খুব সুন্দর। এটা হচ্ছে যোগেন্দ্র গার্ডেন, আর সামনে রাস্তা।
ঘরে খাই সব কাজ ফাজ করি তো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কমন বাথরুম, টয়লেট।
আপনার সঙ্গে লালপুরা আলাপ হয়েছিল।
তো এটা ডাইনিং প্লেস দেখলেন। তো এটা হচ্ছে, এটা একটা রুম, এটা একটা রুম দেখছেন।
ঠাকুর নিচে বাড়িতে ডাইনিং ডাইনিং
তো এখানে দাদা খুব ঠাকুরের ভক্ত, খুব ঠাকুর। দাদা একা মানুষ, উড়িষ্যায় থাকতো, এখানে চাকরিতে শিফট করে গেছে। তো ওই ফ্ল্যাটটা বিক্রি করে একটা ছোট ফ্ল্যাট নেবে।
মন্দির মানুষ পেঁয়াজ রসুন খায় না, মাছ মাংস খায় না বলে দেবেন, নিচে মাটি বসে খাই, প্রসাদ রান্না করি খাই, ঠাকুর খাই, আমি খাই।
এটা হচ্ছে কিচেন, কিচেন দেখছেন। হুম, আচ্ছা, আর এই আর একটা রুম দেখছেন, two room dining kitchen bathroom. দাদার প্রচুর জিনিস সব নিয়ে চলে যাবে।
টয়লেট আছে, আঠাশ টয়লেট।
আচ্ছা, এর সঙ্গে অ্যাটাচ বাথরুম। বাথরুমটা খুলছি না, বড় বাথরুম, প্রায় বাথরুমটার সাইজ হচ্ছে আপনার ওই চার বাই ছয়, অ্যাটাচ বাথরুম এইখানে আছে। আর এসব এক একটা রুমের সাইজ হচ্ছে আপনার ওই এগারো বাই সাড়ে এগারো এরকম হবে। এ হচ্ছে two room dining, মোরলেস সাতশো স্কোয়ার ফিট কম বেশি আছে। আপনারা বাকি ফিজিক্যালি দেখে বুঝতে পারবেন। গ্যারেজ নিয়ে তিরিশ লাখ টাকা দাম আছে, কম বেশি নেগোসিয়েবল, দাম কমবে। এ হচ্ছে আমাদের flat, two B H K, two room dining, kitchen, bathroom. ফ্ল্যাটটি দেখলেন তো, ফ্ল্যাটটি সেকেন্ড ফ্লোর আছে, কিন্তু লিফট নেই, গ্যারেজ আছে। আর অনেক কম পয়সায় আপনারা পেয়ে যাচ্ছেন। ভদ্রলোক একা থাকে ফ্ল্যাটটি, উনি সার্ভিস করে ভালো, উনি অন্য জায়গায় একটা ছোট ফ্ল্যাট কিনে চলে যাবে, সেই কারণে উনি বিক্রি করে দিচ্ছে। তা দেখলে মোটামুটি আপনাদের পছন্দ হবে। খুব ভালো পরিবেশে, আর এরকম টু রুম ডাইনিং ফ্ল্যাট এইসব এরিয়ায় কম করে টু রুম ডাইনিং ফ্ল্যাট তিরিশ লাখের উপরে দাম আছে। তো এরকম অনেক প্রপার্টি আমাদের আছে যেগুলো আপনারা অনেক সস্তায় পেয়ে যাবেন। জমি, বাড়ি, ফ্ল্যাট আমাদের রুবি হসপিটালের পিছনে বা সোনারপুরে এক লক্ষ টাকা থেকে কাঠা জমি শুরু করে বিভিন্ন দামে জমি আছে, আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করুন ও ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে জানাবেন। তো আমাদের চ্যানেল থেকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।